Welcome to my channel AJ Creation. আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। তো বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা এখান দিয়ে শুরু করলাম। তো আজকের হচ্ছে 4 তারিখ, মানে আজকের রেজাল্ট, ভোটের রেজাল্ট বেরানোর কথা। তো কর্তামশাই তো বাড়িতে সারাদিন খবর দেখবে, তার জন্য দেখো সকাল সকাল টিফিনটা কি হচ্ছে আজকের আমাদের দেখতে থাকো। এই যে চাউমিনটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। সরি, আজকে গলাটা কি হচ্ছে বুঝতে পারছি না। তো দেখো চাউমিন সিদ্ধ হয়ে গেছে, আর এখানে সব কেটে কুটে রেডি করে নিয়ে আসি। আর আজকে না বাঁধাকপি দিয়ে চাউমিনটা করব, তা চলো দেখতে থাকো। আর এখানে দেখো চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে, আমি একটু ঠান্ডার মধ্যে একটু এ করে নিচ্ছি, ভালো করে ঝরঝরে হয়ে যায় যাতে। তো হাত দিয়ে দিয়ে ভালো করে ভেঙে নিচ্ছি যাতে মানে একটার সাথে একটা না লাগে। আর এখানে দেখো সব আমি বাঁধাকপি টপি কেটে কুটে সব ধুয়ে কমপ্লিট করে নিয়ে এসে এই ডিমটাও কিন্তু ধুয়ে রেখে দিয়েছি ওটার মধ্যে। আর এদিকে দেখো শসা আর পেঁয়াজও কুচিয়ে রেখে দিয়েছি। আর এই দেখো চাউমিনটা কিন্তু আমার পুরো কমপ্লিট হয়ে গেছে বাঁধাকপি দিয়ে আর একটা ডিম দিয়ে, বেশি ডিম দিইনি। আর এখানে বেশি কিন্তু চাউমিন না, আর যেটুকু আছে আমাদের 3-4 জনের হয়ে যাবে। তা চলো দেখতে থাকো। আর চাউমিনটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, অসাধারণ হয়েছিল। আমি নিজে বানিয়ে নিজেই কিন্তু ভয়েসে তোমাদেরকে বলছি, কেন বলো তো, যেহেতু আগে এটা খাওয়া হয়ে গেছে, পরে ভয়েসটা দিচ্ছি ওই কারণে। তো চলো দেখো সব এবার সবার জন্য করে নিচ্ছি। এদিকে দুটো প্লেটে আছে ছেলের আর ছেলের বাবার, আর এদিকে আছে পাশের ঘরের দিদির মেয়ের, এদিকে হচ্ছে ওই পুচকেটার, আর এদিকে আমার একটা বাটি। এই 5টা জায়গায় বেড়ে নিয়ে আসি। আর দেখো শসা টোসা দিয়ে সব সস দিয়ে সাজিয়ে নিয়ে আসি ভালো করে। আর দেখতে কেমন হয়েছে জানিও তোমরা কিন্তু। আর আজকে সারাদিন শুধু খাওয়া দাওয়ার মৌসুম চলবে, কি কি খাওয়া দাওয়া করছি না করছি সবটাই শেয়ার করব। আজকে শুধু খাওয়া দাওয়া। আর এই দেখো সেদিন ওই যে বড় মার ওখানে গেছিলাম, তো সেখান দিয়ে গাছ পাকা আম এনেছিলাম আর লিচু নিয়ে এসেছিলাম। আর এই লেবুগুলো তো আগে ঘরেই ছিল। তা আমার বরমশাই তো বাড়ি থাকে না বলে ফল টলগুলো আর খাওয়া হয় না। আর আজকে সারাদিন বাড়ি আসে মানে ফল গাদিয়ে গাদিয়ে খাওয়াবো, খাবে না জোর করে খাওয়াবো। তো দেখো এবার সব এগুলো ধুয়ে ভালো করে ধুয়ে কেটে নেব, সারিয়ে নেব লিচুগুলো, কেন ওদের না সারিয়ে দিলে ওরা খাবে না। আর এদিকে দেখো আলু কেটে জলে দিয়ে রেখেছি। আর বাজার করে নিয়ে এসছে দেখো লেবু, কাঁকরোল, পটল, আর নিয়ে এসছে চিকেন। আজকে চিকেন রান্না করব, আর পটল ভাজবো আর কাঁকরোল ভাজবো। তো ওর মধ্যে টেংরি আছে, তা ওটাকে গরম জলে করে নেবো। আর এইদিকে দেখো আম, লিচু, লেবু সব কাটা কমপ্লিট। তা এইটা এইভাবে আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো ঢাকা দিয়ে। এটা দুপুরবেলা খাওয়া হবে খাওয়ার পরে।
তা এখন এক টুকরো তোমার দাদাভাই খাবে, খেয়ে টেস্ট করবে আমটা কেমন। আর সত্যি আগে গাছ পাকা আম আমরা এত পরিমাণে খেয়েছি, এত খেয়েছি, আর এখন সেই আম আর পাচ্ছি না, কি বলবো। আর আমরা তো এখানে পাচ্ছি, আমার বাপের বাড়ির দেশে এবার আমই হয়নি, মানে গাছে আমই নেই, ওরা তো মোটেও খেতে পারছে না, আমরা তবু কিনে খেতে পাচ্ছি। আর ওখানে তো বাজারে যাবার অভাবে খাওয়া হয় না। আর আজকে দেখো পটলটা না আমি এইভাবে কেটে নিয়েছি গোল গোল করে, আর এর মধ্যে না এইভাবে কাটলে না বেশ ভালো তেল মশলা মানে নুন হলুদও ঢোকে। আর এই যে কাঁকরোল নুন হলুদ মাখানো আছে, তা বললাম না কাঁকরোল ভাজবো আর পটল ভাজবো। আর এদিকে দেখো মাংসের জন্য পেঁয়াজ টমেটো কাটা আছে, আর আদা রসুন পেঁয়াজ ওগুলো তো আমার কর্তামশাই মিক্সার করে দিয়েছে। আমি কাল রাত্রে বসে বসে সারিয়ে রেখেছিলাম, কোনো কাজ নেই কী করবো, বসে বসে সারিয়ে রেখেছিলাম। তো তোমাদের সাথে না সেটা শেয়ার করি, সবটা না শেয়ার করতে পারছি না, কেন বলো তো, সবার ভিডিও দেখতে এলবিতে যেতে যেতে না আর এইগুলো সময় হয়ে উঠছে না। তো দেখো আজকের মাংসটা কিন্তু একদম সম্পূর্ণ আলাদাভাবে করলাম, সব মশলা আগে কষিয়ে নিয়ে তারপর চিকেনটা দিয়ে দিলাম ওর মধ্যে। আর আজকে চিকেনটা না কষা কষা করবো না, একটু হালকা পাতলা ঝোল করবো, ওই জন্য কিন্তু মশলা বেশি দিয়েও নি, দেখতেই পাচ্ছ পেঁয়াজ রসুন খুব কমই দিয়েছি, দিয়ে রান্নাটা করছি। আর অল্প রান্না করলে না সত্যি খেতে দারুণ হয়। আর এই আজকের চিকেনটা সত্যি খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, অসাধারণ। আজকে মানে যেই জিনিসটাই হাত পড়ছে সেই জিনিসটাই খেতে অসাধারণ হয়ে যাচ্ছে, জানি না কেন। আর কি বলবো তোমাদেরকে, কিছু বলার নেই। তো চলো মাংসটা করে নিই, তারপরে দেখা যাক কি হয়। আর তার সাথে সাথে ফিরে আসছি। আর এইদিকে দেখো রান্না আমার কমপ্লিট, এবার খেতে দেবো। ছেলে খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। এদিকে কাঁকরোল পটল ভাজা আছে, আর ওইদিকে চিকেনটা আছে। আর কি আছে বলো তো, পাশের ঘরের দিদি মাছের ডিমের বড়া করেছিল তাই দিয়েছে। আর আমরাও মাংস যা করে দিই, আমাদের সব ঘরে দেওয়া নেওয়া হয়, কোনো ব্যাপার না। আর এইদিকে দেখো এবার ছেলেকে খেতে দিয়ে দেবো, ছেলের জন্য ভাত বাড়বো, ও ব্যস্ত হয়ে গেছে। আর এখন কিন্তু বেশি বাজেনি, একটা সবে বাজে, তাও খাবার জন্য ব্যস্ত হয়ে গেছে। আমি খেতে দিয়ে দিই ওকে। তো দেখো ওকে খেতে দিয়ে দিলাম। এদিকে লেবু স্যালাড আছে, পটল ভাজা নিয়ে আসে, ও ওইগুলো নিজেই নিয়ে নিয়েছে। এবার আমি চিকেনটা দিয়ে দিচ্ছি ওকে। ও চিকেনের এই টেংরি মানে লেগ পিসগুলো না খেতে ভালোবাসে খুব, তার জন্য ওকে ওই লেগ পিস দেখেই দেওয়া হয়। আর এদিকে ওর ছেলেকে খেতে দিয়ে দেবো, তারপর আমরা খাবো দুজনে। আর ও ওই যে পাও ভালো খায়, ও যেটা যেটা ভালো খায় আগে ওকে দিয়ে দিচ্ছি, তারপরে আমরা পরে খাবো।
আর ও নিয়ে ঘরেই বসে খাবে, টিভি দেখবে। আর আমাদের টিভি ফিভি লাগে না, আমাদের কাছে ফোন, ফোন নিয়েই দেখতে থাকি সারাক্ষণ সবার ভিডিও। আর আমি আর আমার বর এই রান্নাঘরে বসেই খাবো। কেন বলো তো, রান্নাঘরটা না একটু ঠান্ডাটা থাকে। অনেকে বলে রান্নাঘরে গরম থাকে না, আমাদের রান্নাঘরটা সত্যিই ঠান্ডা থাকে ঘরের থেকে। তো ছেলেকে খেতে দিয়ে দিয়েছে, আর ওইদিকে আমাদের ভাতও বেড়ে নিচ্ছে। আর ভাত খাওয়ার পরে তারপরে দেখো যে আমার কর্তামশাইয়ের পুরো মন খারাপ আজকে রেজাল্টের, মানে সবাই যেটা আশা করেছিল সেটা হয়নি সত্যি কথা। এটা আমিও আশা করেছিলাম যে এবার হয়তো পাল্টি খেতে পারে, কিন্তু সবটাই ব্যাড লাক হয়ে গেল। আর এখন বাজে কটা দেখতে পাচ্ছ, 4:20। তো এখানে দেখো ইয়ে নিয়ে বসে গেলাম, মানে ভাত খাবার সাথে সাথে কিন্তু আমরা ফল নিয়ে বসিনি, পরে ফল খাচ্ছি। তা সত্যি আজকে কর্তামশাই মানে টিভি দেখতে দেখতে খেয়ে নিল ফলগুলো। আমি কিন্তু বেশি খাচ্ছি না, ও দেখছি যে ও খাচ্ছে বলে আমি থেমে গেলাম। যে বাড়ি থাকে না তো, আর বাড়ি না থাকাকালীন ওর ফলও খাওয়া হয় না, আমরা তাও টুকটাক খাই, আর ওর মোটেও খাওয়া হয় না। আর যেহেতু কাজে বাড়ি আসে আনছি, খাচ্ছে খাক, আমি কিছু বলবো না, ওর মতন ও খেতে থাক আর টিভি দেখতে থাক, মানে টিভি দেখতে দেখতে খেয়ে নিচ্ছে, বুঝছো।
আজকে দেখো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পুরো বরের পছন্দের মতনই খাবার দাবার করলাম। আর ও যে বাড়ি থাকলে না থাকলে যেগুলো না খেতে পারে সেইগুলোই করলাম। আর তারপরে দেখো সন্ধ্যের সময় চলে এসেছি চা করতে। আর ও যেহেতু চা ভালোবাসে খেতে, আমি অতটা ভালোবাসি না, তাও আজকের ইচ্ছা হলো তিনজনে একসাথে বসে চা খাবো। মানে আমার ছেলের কথা বলছি না, পাশের ঘরের দিদি। আমার ছেলে চা খুব কম খায়, মানে শীতকালে চা খেতে ভালোবাসতো, এখন আর চা খায় না গরমের মধ্যে। তো আমার না আজকে কি ইচ্ছা হলো যে চা খাবো, তা আমি সামান্য একটুখানি নিয়ে এসে, আমার চাটা অতটা স্যুট করে না, চাও খেতে ভালোবাসি না, মানে আমার চা যে খেতে হবে তা না, আমার এই আজকে যেরকম একটু শখ হলো যে খাবো, তাই চা করতে চলে আসলাম। আর যেহেতু আজকের ও বাড়ি আসে তো দুধ চা তো হবেই। ও বাইরে থাকলে কি হয়, কাজের সাইডে থাকলে কি হয়, এর ওর বাড়িতে যখন কাজ করতে যায় তখন তারা দুধ চা দেয় বলে আর ঘরেতে দুধ চা হয় না, লিকার চা। আর যেদিন পুরোপুরি বাড়ি থাকে সেদিনই দুধ চা একবেলা হবে, মানে বিকালবেলা। তো দেখো তিনজনের জন্য নিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই একটা করে, যদি ভালো লাগে সবাই একটা করে শেয়ার করে দিও। তো আজকের মতন ভিডিওটা এখানেই কিন্তু শেষ করে দেবো। দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, গুড নাইট। তো দেখা হবে কালকের একটা নতুন ভিডিওর সাথে। টাটা।